জুলাই অভ্যুত্থান ও জুলাই বিপ্লব দিবস উপলক্ষে মাদারীপুর জেলা বিএনপির বিজয় মিছিল নিয়ে যাওয়ার সময় দুর্বৃত্তের হামলায় মারাত্মক জখম হয়েছে শহিদুল ইসলাম লিখন মুন্সি ও তার আপন দুই ভাই। বুধবার বেলা 12টার দিকে মাদারীপুর পৌর শহরের ডিসি ব্রিজ এলাকায় মিছিল আসলে পূর্ব পরিকল্পিতভাবে তাদের কুপিয়ে জখম করা হয়। এ ঘটনায় লিখন মুন্সি ও সোহাগ মুন্সিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। শহিদুল ইসলাম লিখন মুন্সি একটি দৈনিক পত্রিকার প্রতিনিধি হিসেবে কাজ করছে। আহত পরিবার ও পুলিশ জানায়, সকাল 11:45টার দিকে জেলা বিএনপির উদ্যোগে জুলাই বিপ্লব দিবস উপলক্ষে একটি বিজয় মিছিল নিয়ে শকুনি লেক পাড় থেকে ইটের পুলের দিকে যাচ্ছিল। এ সময় মিছিলটি ডিসি ব্রিজ এলাকায় আসলে মিছিল থেকে কয়েকজন দুর্বৃত্তরা দেশীয় অস্ত্র নিয়ে লিখন মুন্সিকে কুপিয়ে মারাত্মক জখম করে। তাকে বাঁচাতে আসলে লিখনের দুই ভাই মিলন মুন্সি ও সোহাগকে কুপিয়ে জখম করে। পরে তাদের উদ্ধার করে মাদারীপুর সদর হাসপাতালে নেওয়া হয়। সেখানে লিখন ও সোহাগের অবস্থা অবনতি হলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
ভাই, আপনিও ছিলেন না সাথে? আমার বাইরে ঘুমাইছে।
এই।